নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, রাত পোহালেই বাংলায় ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হবে। জেলায় জেলায় হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হবে এবং সেই মেঘ থেকে হঠাৎ করেই কালবৈশাখী ঝড় বৃষ্টি নামবে। ইতিমধ্যে আজকে দুপুরের পরপর আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে। সেখানে থার্ড মে দক্ষিণবঙ্গে দুর্যোগের সম্ভাবনার কথা বলা হয়েছে। বলা হচ্ছে ইতিমধ্যেই বাংলাদেশের উত্তর সাইডে একটা ঘূর্ণাবর্ত একই জায়গায় কিন্তু অবস্থান করছে, আর নতুন করে একটা নিম্নচাপ অক্ষরেখা তৈরি হচ্ছে, যেটা কিনা রাজস্থান থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত যাবে। এবং সেই নিম্নচাপ অক্ষরেখা আর সেই সঙ্গে ঘূর্ণাবর্তে দুই জোড়া ফলায় কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে আগামীকাল থার্ড মে। একই সঙ্গে জানিয়ে রাখি, এই ঝড় বৃষ্টি কিন্তু আপাতত চলবে, যেটা বলা হচ্ছে চৌঠা মেও কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে, পাঁচই মেও কিন্তু ঝড় বৃষ্টি রয়েছে, তবে সেটা সামান্য পরিমাণ থাকবে, কয়েকটা জেলার মধ্যে সীমিত থাকবে। এবং তারপরে আবার ছয়ই মে কিন্তু ঝড় বৃষ্টি বাড়তে চলেছে, এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তেসরা মে শনিবার দক্ষিণবঙ্গের জেলাগুলির জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে। মূলত সাতটা জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। সাত জেলায় ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন জেলাতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং কী কী ওয়েদার আপডেট এই মুহূর্তে উঠে আসছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, সিস্টেম কোথায় কি রয়েছে এবং আগামী দিনগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সেই সঙ্গে ঝড়ের সম্ভাবনা কোথায় কেমন কি থাকছে, কোন কোন জেলার জন্য ওয়েদার ওয়ার্নিং কি দেওয়া হয়েছে এবং আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট সেকশানে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকে গোটা দিনভর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে পরিষ্কার আকাশ থাকলেও আগামীকাল আবহাওয়ার পরিবর্তন হবে। আগামীকাল হঠাৎ করে কিন্তু বজ্রমেঘ তৈরি হবে পশ্চিম দিকের জেলাগুলিতে এবং সেই মেঘ কিন্তু আস্তে আস্তে বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়বে এবং তার জেরে আগামীকাল দুপুরের পর থেকেই বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মালদা জেলায় হালকা কিছু মেঘ রয়েছে একটা জায়গাতে। এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর পরিষ্কার। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু কিছুটা বজ্রমেঘ তৈরি হয়েছে, তা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রাতের মধ্যে রয়েছে বেশ কিছু অঞ্চলে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আমাদের পূর্ব ভারতে বাকি রাজ্যগুলো কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে, মধ্য ভারতে কিছু হালকা মেঘ রয়েছে, বিক্ষিপ্ত হবে এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতে কিন্তু হঠাৎ করে প্রবল শক্তিশালী বজ্রগর্ভ মেঘ তৈরি হয়েছে বিভিন্ন অঞ্চলে এবং দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টিপাত কিন্তু শুরু হয়েছে, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হয়েছে তামিলনাড়ু, সে সঙ্গে কর্ণাটক, কেরালা এই সমস্ত রাজ্যগুলোতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে উত্তর পূর্ব ভারতে আসাম, মেঘালয় কিন্তু বেশ কিছু অঞ্চলে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং সেই সঙ্গে ত্রিপুরার দক্ষিণ সাইডে কিন্তু কিছুটা বজ্রমেঘ তৈরি হয়েছে। বাংলাদেশে এই মুহূর্তে পরিষ্কার আকাশ থাকলেও দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বরিশাল এবং সেই সঙ্গে উপকূলবর্তী অঞ্চল এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সেনবাগ, মতিরহাট, লালমোহন এই সমস্ত অঞ্চলে কিন্তু কিছুটা বিক্ষিপ্ত বজ্রমেঘ রয়েছে। আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর স্পেশাল বুলেটিন নাম্বার ইলেভেনে নতুন করে কি জানিয়েছে। তো আজকে দুপুরের পরপর এই বুলেটিনটা জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে সাবজেক্টে enhanced thunderstorm activities over the districts of West Bengal. তো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে এমনটা বলেছে। যেটা বলা হচ্ছে একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে, যেটা উত্তর পূর্ব রাজস্থান থেকে এবং সেই সঙ্গে বলা হচ্ছে সংলগ্ন উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এবং এটা কোথা দিয়ে গিয়েছে, এটা বলা হচ্ছে উত্তর মধ্যপ্রদেশ, তারপরে উত্তর ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ড হয়ে তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে এটা কিন্তু বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর বাংলাদেশ সংলগ্ন অঞ্চলে, যেটা কিনা এই মুহূর্তে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উচ্চতার মধ্যে অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে। সেই সঙ্গে বলা হয়েছে এই মুহূর্তের উইন্ড প্যাটার্ন কিন্তু ফেভারেবল রয়েছে ঝড় বৃষ্টির জন্য। আর সেই সঙ্গে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে এবং তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির মাত্রা বাড়বে আগামী দিনগুলিতে। বলা হচ্ছে বিগত চব্বিশ ঘন্টার মধ্যে যে ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে, এটা বলা হচ্ছে আলিপুর কলকাতায় সর্বোচ্চ উনষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় লক্ষ্য করা গেছে। একই সঙ্গে বলা হচ্ছে যে দমদমের কাছেও কিন্তু বেশ ভালো রকম ঝড় লক্ষ্য করা গেছে। বলা হচ্ছে তিপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় লক্ষ্য করা গেছে এবং সেই সঙ্গে বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে বলা হয়েছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা বেশ কিছু অঞ্চল এবং কলকাতার বেশ কিছু অঞ্চল, হাওড়াতে, নদিয়াতে, পুরুলিয়াতে এবং পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোয় কিন্তু ভালো ঝড় বৃষ্টি লক্ষ্য করা গেছে। বলা হচ্ছে সাঁইত্রিশ থেকে একাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বেশ কিছু অঞ্চলে কিন্তু রেকর্ড হয়েছে।
একই সঙ্গে বলা হয়েছে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জেলাতে এবং সেই সঙ্গে বলা হয়েছে যে ঝাড়গ্রাম জেলাতে ফার্স্ট মে সাত সেন্টিমিটার অর্থাৎ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে কয়েকটা জায়গায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। এবারে সরাসরি ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো আগামী দিনগুলিতে কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং বা আবহাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং সেই সঙ্গে আগামীকাল থার্ড মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কোনো কোনো অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে বজ্রমেঘ থেকে। এছাড়া বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি, সেই সঙ্গে ঝোড়ো হাওয়ার সম্ভাবনার কথা বলা হয়েছে। এই সব জেলাগুলির ক্ষেত্রে কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে হালকা ঝোড়ো হাওয়া বইতে পারে, সাথে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। একই সঙ্গে বলা হয়েছে বাকি জেলাগুলি অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর থার্ড মে থেকে চৌঠা মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আমরা শুরু করব দক্ষিণবঙ্গ দিয়ে, যেটা বলা হচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বলা হচ্ছে এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে, সাথে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে, কোথাও কোথাও সত্তর কিলোমিটার কিন্তু হতে পারে ঝড়ের গতিবেগ, অর্থাৎ প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে এই সব জেলাগুলিতে। এছাড়া বলা হচ্ছে বাকি জেলাগুলির মধ্যে উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাগুলির ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এইসব জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই সব জেলাগুলিতে কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ উঠে তা থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া হতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এরপর চৌঠা মে থেকে পাঁচই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, গোটা উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা রয়েছে। বলা হচ্ছে এই সময়টার মধ্যে এইসব জেলাতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এইসব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এইসব জেলাতে ঝোড়ো হাওয়া হতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এরপর পাঁচই মে থেকে ছয় মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই সব জেলাগুলিতে কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের গতিবেগ বলা হয়েছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এছাড়া বলা হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই সব জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বলা হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে এই সব জেলার কোথাও কোথাও। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলির জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এইসব জেলাতে ঝড়ের গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এরপর ছয় মে থেকে সাতই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। বলা হচ্ছে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, সাথে ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকছে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে হালকা মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে, ঝড়ের গতিবেগ থাকতে পারে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা বা রাতের দিকে এবং আগামীকাল থার্ড মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই তিন জেলায় কিন্তু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই তিন জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে। তবে জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলো আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এইসব জেলাগুলো কিন্তু একটু কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে স্ক্যাটার্ড রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত কোথাও কোথাও কিন্তু হতে পারে। তবে বাকি জেলাগুলি দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলায় কিন্তু বৃষ্টি খুব একটা হবে না। এরপর থার্ড মে থেকে ফোর্থ মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বৃষ্টি বাড়বে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার উত্তরবঙ্গের এই পাঁচ জেলা আর গোটা দক্ষিণবঙ্গ জুড়ে অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। গোটা দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের এই পাঁচ জেলায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে বাকি তিন জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলায় বৃষ্টিপাত কম হবে। বলা হচ্ছে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট রয়েছে এই তিন জেলাতে। এরপর চৌঠা মে থেকে পাঁচই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গ জুড়ে অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হয়েছে। এরপর পাঁচই মে থেকে ছয়ই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই সব জেলার জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল থাকবে। বলা হচ্ছে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা। গোটা দক্ষিণবঙ্গ জুড়েই স্ক্যাটার রেনফলের সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। এরপর ছয়ই মে থেকে সাতই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের বৃষ্টি বাড়বে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাতে আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি এইসব জেলায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এই সমস্ত জেলায় কিন্তু বৃষ্টিপাত বেশি হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট বলা হয়েছে। আর বাকি জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাতে স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হচ্ছে। এরপর সাতই মে থেকে আটই মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই তিন জেলায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে বাকি জেলাগুলি অর্থাৎ জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এইসব জেলাতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট থাকছে। এছাড়া বলা হচ্ছে বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। ছিটেফোঁটা বৃষ্টি কোথাও হতে পারে, আবার নাও হতে পারে। এরপর আটই মে থেকে নয় মে দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বৃষ্টি কমে আসবে। বলা হচ্ছে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচ জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সেখানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। বৃষ্টিপাত খুব একটা হবে না, কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হলে হতে পারে, আবার নাও হতে পারে, ঠিক আছে।
সর্বশেষে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো দেখতেই পাচ্ছেন দার্জিলিং পিটিএ ওল্ড সেখানে আঠারো ডিগ্রি সেলসিয়াস, কালিম্পংয়ে তেইশ ডিগ্রি, দার্জিলিং আঠারো পয়েন্ট চার ডিগ্রি, বাগডোগরা তেত্রিশ পয়েন্ট ছয়, জলপাইগুড়ি তেত্রিশ ডিগ্রি, আলিপুরদুয়ার বত্রিশ ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ একত্রিশ পয়েন্ট তিন ডিগ্রি, কোচবিহার তিরিশ পয়েন্ট ছয় ডিগ্রি, রায়গঞ্জে পঁয়ত্রিশ পয়েন্ট এক। এছাড়া বলা হচ্ছে মাঝিয়ান এমএফইউ উনত্রিশ পয়েন্ট আট, সেই সঙ্গে মালদা চৌত্রিশ পয়েন্ট পাঁচ, বালুরঘাটে উনত্রিশ পয়েন্ট পাঁচ, সেই সঙ্গে বহরমপুর তেত্রিশ ডিগ্রি, সিউড়ি তেত্রিশ ডিগ্রি, শ্রীনিকেতন তেত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি, কৃষ্ণনগরে তেত্রিশ পয়েন্ট দুই, বর্ধমান তেত্রিশ ডিগ্রি, পানাগড় পঁয়ত্রিশ পয়েন্ট এক, আসানসোল তেত্রিশ পয়েন্ট এক, পুরুলিয়া বত্রিশ পয়েন্ট তিন, বাঁকুড়া বত্রিশ পয়েন্ট আট, মগরা চৌত্রিশ পয়েন্ট পাঁচ। এছাড়া বলা হচ্ছে ব্যারাকপুরে তেত্রিশ ডিগ্রি, কল্যাণী তেত্রিশ পয়েন্ট পাঁচ, দমদম চৌত্রিশ পয়েন্ট চার, বসিরহাটে তেত্রিশ পয়েন্ট পাঁচ, উলুবেড়িয়া তেত্রিশ পয়েন্ট ছয়, ঝাড়গ্রামে তেত্রিশ পয়েন্ট দুই, সল্টলেক তেত্রিশ পয়েন্ট আট, কলকাতা বত্রিশ পয়েন্ট দুই, ক্যানিংয়ে তেত্রিশ ডিগ্রি, ডায়মন্ড হারবার পঁয়ত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি, হলদিয়াতে তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি, খড়গপুর এমএফইউ চৌত্রিশ ডিগ্রি, এছাড়া কাকদ্বীপ এমএফইউ তেত্রিশ পয়েন্ট পাঁচ, সাগর আইল্যান্ডে তেত্রিশ পয়েন্ট পাঁচ এবং দীঘাতে পঁয়ত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।